আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটু সতর্ক করব ভাই, সাবধান প্রবাসী ভাইয়েরা, আপনারা সাবধান হয়ে যান। এই দুবাই কিংবা আরব আমিরাত প্রবাসীদেরকে আমি সাবধান করতেছি। শুধু আরব আমিরাত না, বিশ্বের যত প্রবাসী আছে সবাইকে সাবধান করতেছি। সেটা হলো, আপনারাদেরকে কিন্তু লোভ লালসা দেখাবে যে আপনাকে বিমানের টিকিট কেটে দিব, আপনাকে বিমানের টিকিট কেটে দেবো, তো আপনি আমার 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 এই যে একটা ব্যাগ কিংবা আমার এত সোনা কিংবা একটা প্যাকেট নিয়ে যান, আমার আমার নিয়ে যান, আমাকে আমার এয়ারপোর্টে লোক দাঁড়িয়ে আছে আর রিসিভ করবে তারা, এরকম করে আপনাকে লোভ লালসা দেখাবে, আপনাকে বিমানের টিকিট দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। আপনারা তো লোভে পড়ে যে একটা বিমানের টিকিট কিনতে লাগে পনেরোশো গ্রাম কিংবা চোদ্দোশো তেরোশো এরকম লাগে। তো আপনারা লোভ লালসে পড়ে বিমানের টিকিটের লোভে আপনারা কি করেন, চোরা কারবার। তো তারা কি করে, সোনাগুলো কি করে প্যাকেট করে সুন্দর করে আপনাকে দিয়ে দেয়, আপনারা সেটা এয়ারপোর্টে দিয়ে পৌঁছে দেন, পরে আপনারা ধরা খান, আপনারা ধরা খেয়ে কিন্তু তার পরবর্তীতে কিন্তু আপনাদেরকে কিন্তু পুলিশ ধরে নেয়। পরে কিন্তু আপনারা বুঝতেও পারেন যে কি কি থেকে কি হয়ে গেল। সেজন্য বলি ভাই আপনাদেরকে যে এই যে এই যে দেখেন, আমি একটা নিউজ পড়তেছি, সেই নিউজটা আমি আপনাদেরকে বলতেছি। নিউজটা শোনার পর আপনারা বুঝতে পারবেন যে সোনা চোরাচারবার কতটা ভয়ানক। দেখুন, এখানে বলা হয়েছে যে দুবাই থেকে একটা ফ্লাইট গেছে, ফ্লাই দুবাই, এটা আপনার যাওয়ার পর সকাল সাতটায় নামছে। তো শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামছে। এই দুইটা লোক, তাদের গোয়েন্দার কাছে কিন্তু আগে থেকে নিউজ ছিল যে দুইটা লোক সোনা নিয়ে যাচ্ছে, এরকম একটা নিউজ তারা পায়। জানি না কোন কোন মাধ্যমে পারা তারা পায় নিউজ সেটা। তো তারা জানার পর তাদের ব্যাগ তল্লাশি করছে, বিমানের বিমানের ভিতরে যে যত লোক আছিল সবার সবাইকে তল্লাশি করছে। তল্লাশি করে তারপর দুইটা লোকের কাছ থেকে তারা লাইট আছে না, লাইট, টর্চ লাইট, তো টর্চ লাইটের ভিতরে তারা তিনটা টর্চ লাইটের ভিতরে তারা এ পাঁচ হাজার তিনশো ছত্রিশ গ্রাম সোনা পাইছে। এর মানে হলো আপনার পাঁচ দশমিক তিনশো ছত্রিশ কেজি তারা সোনা পাইছে এই টর্চ লাইটের ভিতরে। তো আর আটককৃত সোনার বাজার মূল্য হলো পাঁচ কোটি এক লক্ষ আটান্ন হাজার টাকা। পাঁচ কোটি এক লক্ষ আটান্ন হাজার টাকা হলো ওই সোনার মূল্য, বুঝতে পারছেন? তো কাস্টম গোয়েন্দা সার্কেল তারা কি করছে, ওই শিফট কর্মকর্তাকে তা হস্তান্তর করছে। জমা প্রদান ও বিমানবন্দরে থানায় তাদেরকে হস্তান্তর করা হয়েছে। ওই চোরগুলা, ওই যারা এই সোনাগুলো নিয়ে গেছে তাদেরকেও বিমানবন্দর থানায় হস্তান্তর করছে। এই জন্য ভাই আপনাদেরকে বলি ভাই, কোনো প্রবাসী ভাই লোভ লালসায় পড়ে সোনা চোরা কারবারের সাথে কোনো সময় জড়িত হইয়েন না ভাই। আপনারা সাবধান থাকুন, সুস্থ থাকুন, এই আশা আপনাদেরকে করি ভাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।